ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য এবং ইকোনমি গাড়ি। মানে এই গাড়িটা আপনার কাছে থাকা মানে কি জানেন, আপনার টাকা লস নাই, যখন তখন বিক্রি করতে পারবেন, রিসেল ভ্যালু খুবই ভালো।
খোকন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে ছোট্ট কিউট একটা গাড়ি দেখতে পাচ্ছি,
জি জি ভাই, ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য এবং ইকোনমি গাড়ি। মানে এই গাড়িটা আপনার কাছে থাকা মানে কি জানেন, আপনার টাকা লস নাই, যখন তখন বিক্রি করতে পারবেন, রিসেল ভ্যালু খুবই ভালো।
Toyota ist।
Toyota ist তেরোশো সিসি ভাই।
এটা সিসি কত ভাই? তেরোশো সিসি। আর কালারটাও দেখেন, ist গাড়ির মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা কালার গ্রে কালার।
জি, গ্রে কালার। জি জি ভাই,
আর এই গাড়ির আপনার সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইটের অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল ভাই। জি জি।
এটা মডেল রেজিস্ট্রেশন কত?
মডেল হলো দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত,
চলুন আমরা গাড়িটা এই পাশ থেকে ভিউ।
সিএনজি করা আছে ভাই।
আর গাড়িটা ছোট মনে হলো আপনার ভিতরের জায়গা মানে স্পেস খুবই বেশি, অনেক অনেক বেশি, অনেক বেশি।
স্পেস অনেক ভাই। জি, অনেক স্পেস। চারটা চাকা দেখেন, চাকা চারটাও নতুন। এই যে ভিতরটা দেখেন, অনেক স্পেস কিন্তু ভাই।
আর এই হলো গাড়ির ভিতরটা। মানে এই গাড়িতে আরেকটা বিষয় হলো একটা জিপের একটা ফিল আছে,
জি জি জি, as like as mini jeep.
Mini jeep, right. দেখেন আপনার অনেক প্রচুর লেগ স্পেস।
ভিতরে লেগ স্পেস কিন্তু অনেক ভাই, অনেক লেগ।
আর এখানে অনায়াসে তিনজন বসতে পারবেন।
জি জি,
ছোট গাড়ি বাইরে থেকে মনে হইতে পারে, বাট ভিতরটা যখন আপনি খুলবেন অনেক স্পেস।
সেম স্পেসের গাড়ি, বড় গাড়ির সাথে সেম স্পেস এবং সিএনজি করা আছে সিক্সটি লিটার। আপনি দেখেন ব্যাকলাইটগুলি অরিজিনাল।
ব্যাক গ্লাসটা ভাই,
জি, রেয়ার গ্লাস অরিজিনাল ভাই।
আর গাড়ির কালারটার কন্ডিশন কেমন ভাই?
কালার ভাই আমি টাচ আপ করেছি।
টাচ আপ করছেন, আচ্ছা আচ্ছা।
জি, টাচ আপ করেছি।
যেহেতু এত আগের একটা গাড়ি অবশ্যই টাচ আপ হবে একটা গাড়ি।
জি জি,
আর যদি বলে ভাই টাচ আপ হয় না তাহলে সেটাও মিথ্যা হবে।
বডি কন্ডিশন ভাই দেখেন, ওইরকম কোনো ইয়া নাই।
আমরা এই পাশ থেকে একটু ভিতরটা দেখাই।
জি জি,
আর ist গাড়িগুলো অনেকেই আমাকে অনেক সময় কমেন্ট করেন ভাই একটা ফ্রেশ ist গাড়ির সন্ধান দেন, বাট আজকে আসার পর ভাবলাম ভাই আজকে বললো ভাই গাড়িটা দেখাবে না, আমি রিকোয়েস্ট করে বললাম ভাই গাড়িটা দেখান, কারণ এই আইএসটি
আলহামদুলিল্লাহ, কেউ যদি ফ্রেশ গাড়ি, জি না, আজকে এই গাড়িটার ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, যদিও আপনি বলার পরে দিলাম।
কারণ এই গাড়িগুলো আসলে অনেকে অনেক সময় আমাকে কমেন্ট করেন বা একটা ফ্রেশ ist গাড়ি পাইলে আমাদেরকে একটু জানাবেন, ভিডিও দিবেন।
জি,
সেই পরিপ্রেক্ষিতে মূলত আপনাদেরকে ভিডিওটা দেখানো। আমরা গাড়ির একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখতে চাই ভাইয়া।
আর নতুন করে দেবো, এক বছর পাবে।
কাগজ নতুন করে দিবেন?
জি, তেরোশো C C V V T I engine,
আচ্ছা, engine, gear, A C, suspension condition
আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে।
ওকে. আর যেহেতু পেপারসটা আপনারা এক বছর নতুন পাবেন,
এই যে দেখেন হিট প্রুফটা এখন অরিজিনাল হিট প্রুফটা আছে।
ওকে, আর যেহেতু পেপারসটা এক বছর নতুন পাবেন তারও তার কোনো টেনশনই নেই, নির্দ্বিধায় আপনি এক বছর চালাতে পারবেন।
জি না,
ভাইয়া নতুন পেপারস করে দিবে।
জি,
সে অবস্থাতে গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনের আবার একটু বলে দেন ভাইয়া।
মডেল হল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
এই অবস্থাতে প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইস ভাই চাচ্ছি নয় লাখ তিরিশ হাজার।
নয় লাখ তিরিশ আস্কিং প্রাইস।
জি জি,
ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমার শোরুম শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে, সারা ফ্যাশনের গলিতে। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, গুগলে আমার লোকেশন ম্যাপ দেওয়া আছে।
আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে, আর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দিছি, যে কোনো ইনফরমেশন বাকি আপনারা যদি গাড়ি আরও দেখতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি
আর সাতটা একটু দেখাই দেয়, যদি অনেক গাড়ি দেখানো হয় না, ভাই যেটা বলছিল কালারটা অরিজিনাল কালার, বাট কিছু কিছু জায়গায় টাচ আপের কাজ হয়েছে।
জি জি,
শোরুমটা ভিজিট করবেন। আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম।